সম্প্রতি হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় নিজের ন্যাড়া অবতার পোস্ট করেছিলেন লাস্যময়ী অভিনেত্রী রুক্মিণী মৈত্র। টালিউড সুন্দরীর এমন রূপ দেখে হতবাক হয়েছিলেন নেটিজেনরাও। তবে একটু সময় এগোতেই বোঝা গেল সুপারস্টার জিতের বুমেরাং সিনেমার জন্যই এমন সাহসী লুকে হাজির হয়েছিলেন রুক্মিণী। সিনেমাটির মুক্তিকে সামনে রেখে এরই মধ্যে শুরু হয়েছে এর প্রচারণা। আর সেখানেই চ্যালেঞ্জিং এই রূপটি নিয়ে মুখ খুললেন রুক্মিণী মৈত্র। দুঃসাহসিক এই লুক প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমার এমন অবতার দেখে দর্শকদের ভালো লাগবে নাকি ট্রোলিং হব সেটা ভেবে কাজটি আমি করিনি, বরং কাজটিতে আমি বেশ স্বাচ্ছন্দ্য ছিলাম। আর এখন তো কাজটির জন্য সবাই অনেক প্রশংসা করছেন, এমনকি মুম্বাই থেকে কল দিয়েও আমাকে শুভেচ্ছা জানিয়েছেন অনেকে। বুমেরাং সিনেমায় দ্বৈত চরিত্রে দেখা যাবে রুক্মিণী মৈত্রকে। এক চরিত্রে থাকবে অভিনেত্রীর মাথা ভর্তি চুল আর অন্যটিতে দেখা যাবে রুক্মিণীর ন্যাড়া অবতার। এ প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, এই প্রস্থেটিকটি তৈরি করতে সময় লাগতো 5 ঘন্টা। ভোর 5টা থেকে শুরু হতো তার মেকআপ। সম্প্রতি প্রকাশ পেয়েছে জিৎ রুক্মিণী অভিনীত বহু প্রতীক্ষিত সিনেমা বুমেরাংয়ের ট্রেলার। কল্পবিজ্ঞান ভিত্তিক ছবিটির ফার্স্ট লুক প্রকাশ্যে আসার পরই কৌতূহলের পারদ চড়িয়েছিল। এবার ট্রেলার দেখে অনুরাগীদের উন্মাদনার পারদ যেন বেড়ে দ্বিগুণ হলো। 7 জুন ভারতে মুক্তি পাচ্ছে জিৎ রুক্মিণী অভিনীত বুমেরাং।